এবার দেখে নেবো আজকের আবহাওয়া কেমন যাবে। শীতপ্রেমীদের জন্য এবার কিন্তু মন খারাপের খবর জানা যাচ্ছে, আগামী সপ্তাহেই উদাও হতে পারে শীত। মাঘের শুরুতেই থমকে যাবে শীতের ইনিংস। সকালে বেশ শীত অনুভব করবে শহরবাসী, তবে রাতের তাপমাত্রা বিশেষ হেরফের হবে না। সরাসরি প্রতিনিধি শুভজিৎ দে রয়েছেন আমাদের সঙ্গে, আরো বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। শুভজিৎ, আবহাওয়া দপ্তর ঠিক কি জানাচ্ছে?
সোম, তোমাকে এবং সিএনএর দর্শকদেরকে সবার আগে জানাই সুপ্রভাত এবং তোমাকে জানিয়ে রাখি যে মাঘের শুরুতে আমরা পা দিয়েছি ঠিকই, কিন্তু কনকনে শীত তা কিন্তু রাজ্য থেকে উধাও হয়ে গিয়েছে। ইতিমধ্যে আলিপুর হাওয়া অফিস থেকে জানানো হচ্ছে যে একদিকে যেরকম তাপমাত্রা আগামী সপ্তাহ থেকে অর্থাৎ আগামী সোমবার থেকে শুরু করে বুধবার পর্যন্ত প্রায় 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। একই সঙ্গে মাঘের শুরুতে যে ঠান্ডা শহরবাসী উপভোগ করতে চাইছিল ঠিক তেমনটা ঠান্ডা কিন্তু শহরবাসী উপভোগ করতে পারবে না। ইতিমধ্যে সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি ঘরে পৌঁছে গিয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। আজ এবং আগামীকাল এই তাপমাত্রা কিন্তু বজায় থাকবে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। কিন্তু সোমবার থেকে তাপমাত্রা কিছুটা বাড়বে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মাঘের শুরুর দিকেই তাপমাত্রা হেরফের হবে এবং কোথাও গিয়ে শীতের যে ইনিংস তা কিন্তু আগামী সপ্তাহতে কোথাও গিয়ে ধীর ইনিংস খেলতে চলেছে শীত। একদিকে শীতের ইনিংস ধীর গতিতে চলবে ঠিকই, অন্যদিকে যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলাতে ঘন কুয়াশা থাকবে সকালের দিকে এবং দৃশ্যমানতা কোথাও কোথাও 50 মিটারের কাছাকাছি চলে আসতে পারে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। একদিকে শীতের ইনিংস কোথাও গিয়ে থমকে যাচ্ছে, যেটা আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। মাঘের শেষের দিকে শীত কেমন থাকে সেটা কিন্তু এই মুহূর্তে দেখার।
বেশ, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আগামী সপ্তাহে কিন্তু শীত প্রেমীদের জন্য এবার একটা কষ্টের জায়গা বা দুঃখের জায়গা তৈরি হতে চলেছে। অনেক ধন্যবাদ শুভজিৎ।